আমার বাড়িতে সব জেনে গেছে, তুমি চিন্তা করো না সোনা, তুমি শুধু আমার, আমার থেকে তোমাকে কেউ আলাদা করতে পারবে না। দাঁড়াও সোনা, ফোনটা কেটো না, আমিও একটা দেবো।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে, কাউকে কোনো রকম আঘাত করা বা ছোট করার উদ্দেশ্য নেই। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, মজা নিন আর ভুলে যান।
দাদা তোমরা একটু ফোনটা দাও না।
এ মা, কেন রে ভাই, ফোন লাগবে কেন তোর?
আমার বাড়িতে তোমার কথা সবাই জেনে গেছে, আমাকে ওরা সব সময় সন্দেহ করে। দাও তো ফোনটা। হ্যালো সোনা, আমার বাড়িতে সব জেনে গেছে, তুমি চিন্তা করো না সোনা, তুমি শুধু আমার, আমার থেকে তোমাকে কেউ আলাদা করতে পারবে না। বেবি একটা চুমা দাও না গো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আ কি মিষ্টি, পুরো চিনির মতো। দাঁড়াও সোনা, ফোনটা কাটো না, আমিও একটা দেবো সোনা। এনে তোর ফোন।
এই তো দাদা বললি, তুমি তুমি করে কথা বলছিলি, আর এখন ডাইরেক্ট তুই।
কাজ তো হয়েছে, আবার কি? আর শোন, তুই যদি আমার মায়ের নাম্বারে আর ফোন করিস, তাহলে কিন্তু তোর কপালে কিন্তু দুঃখ আছে।
কিছুদিন পর।
এরকম।
ভাই তুই আবার এসেছিস?
এই বেশি না কথা বলে তোর আগে ফোনটা দে। হ্যালো সোনা, এবার যা মনে হচ্ছে তোমাকে পালিয়ে নিয়ে যেতে হবে। বাড়ির লোক আমাকে ফোনটাও দিচ্ছে না, এইদিকে আমাদের ভালোবাসাটাও মেনে নিচ্ছে না। আমি আর তোমাকে ছাড়া থাকতে পারবো না।
अरे मुझे चक्कर आने लग गया अब।
কালকেই তোমাকে বিয়ে করবো, দেখি কোন শালা আটকায়। কারোর দম নেই আমার কাছ দিয়ে তোমাকে দূরে সরাবার। হনুমানের বুকে যেরকম রাম সীতা আছে, আমার বুকে সেরকমই তুমি আছো।
আর বাইগান।
আমাকে কোনো পণ দিতে হবে না, আমি তোমাকে ফ্রিতে বিয়ে করব।
ভাই কেস খেয়ে যাবো রে, ফোনটা দে।
না, ভালোবাসাকে সম্মান দিতেছে। দেখছিস না একটা দরকারি কথা বলছি? চুপচাপ থাক, বেশি কথা বললে তোকেই কেস খাইয়ে দেবো।
চালিয়ে যা, চালিয়ে যা তোর প্রেম ভাই।
সুখে আমি হরেন বাজাবো, হরেন পক পক।
আচ্ছা শোনো, তুমি জামা কাপড় গোছাও, আর সন্ধ্যেবেলায় তোমার বাবার সামনে দিয়ে তোমাকে তুলে নিয়ে আসবো। তুমি রেডি থেকো, ঠিক আছে? রাখলাম। রাখার আগে একটা দেবো নাকি? আচ্ছা শোনো, তোমার একটু ঠোঁটেই দিই।
আস্তে আস্তে মনের সুখে আমি
ভাই তুই বাড়ি যা ভাই, নাহলে আমি কেস খেয়ে যাবো তো। উফ। হাই ফ্রেন্ডস, Comedy With Rupam নতুন কিছু আনার চেষ্টা করলাম। তোমরা যদি এই ধরনের ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ কমেন্টে জানিও। আর হ্যাঁ, এই ভিডিওটা দেখে তোমরা একে কেউ খারাপ ভেবো না, কারণ এ অনেকই ছোট আর একে যা শেখানো হয়েছে তাই বলেছে। তো ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে প্লিজ একটি
লাইক করে দিও,
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিও, আর ভিডিওটাকে খুব খুব শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে প্লিজ নিচে কমেন্ট করে জানিও। বাই।
বাই।